দশ সেকেন্ডের একটি দোয়া মাত্র দশ বার করুন সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য দোয়া লিখতেই থাকবে সব লিখতেই থাকবে খুশি মনে আপনারা খুশি খুশি আছে তো ইনশাল্লাহ তোমরা তো প্রায় কিন্তু একটা কথা বলো হুজুর এমন একটা দোয়া শিক্ষা দেন যে দোয়া আমার প্রচুর হেভি ওয়েট মানে এত পরিমাণ সোয়াব আল্লাহ পাক যাতে করে আমার নামায় লিখে দেয় আজকে টুডে আই এম গোয়িং টু শেয়ার অ্যাবাউট দিস দোয়া এই দোয়াটা আমি আজকে শিক্ষা দেবো ইনশাল্লাহ আলাম একটা কথা মাথায় রাখতে হবে পৃথিবীতে সবচাইতে ভারী দোয়া হচ্ছে সবচাইতে শক্তিশালী দোয়া হচ্ছে যে দোয়া পড়লে আল্লাহ খুশি হয়ে যায় এখানে শেষ নয় উলুম একজন আলেম বিখ্যাত একজন আলেম তিনি ইন্তেকালের পর তার একজন ছাত্র তাকে স্বপ্ন দেখালো স্বপ্ন কি দেখলো ছাত্র দেখলো যে হুজুরের কাছে সে কিতাব নিয়ে গেল হুজুরের কাছে যখন কিতাব নিয়ে গেল তখন হুজুর বলল দুনিয়াতে বসে যেমন জালাইতা আজকে আমি ইন্তেকাল করেছি কবরের মধ্যে চলে এসেছি এখানেও তুমি জ্বালাইতে আসছো আছে না নাই সমাজে কিন্তু এরকম আছে একবার স্টুডেন্ট কিছু প্রচুর প্রশ্ন করে হুজুরকে হুজুর বলল আমি তো ইন্তেকাল করেছি তুমি কি ভুলে গেছো নাকি ছাত্র তখন তার কাছে ক্ষমা চাইলেন ও হুজুর আমি ভুলে গেছিলাম আপনি ইন্তেকাল করেছেন আপনি এখন কেমন আছেন খুব মনোযোগ খুব মনোযোগ খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছি এই স্বপ্নটি একটা কিতাবের মধ্যে এসেছে দারুল উলুম দেওবন মাদ্রাসার তিনি প্রধান মুফতি ছিলেন তিনি তার জীবনে প্রচুর আমল করেছেন অনেক বড় মাহের আলেম ছিলেন এখানে শেষ নয় এই যে আল্লামা শফি রহমাহুল্লাহ যিনি ইন্তেকাল করেছেন তিনিও কিন্তু তার ছাত্র ছিলেন সুবহানাল্লাহ হুজুর গিয়ে ছাত্র জিজ্ঞাসা করলেন হুজুর আপনি কেমন আছেন কবরের মধ্যে কেমন চলছে আপনার হুজুর চোখের পানি ছেড়ে দিয়ে বলে ও আমার ছাত্র তুমি জানো না আমি সুন্নত করেছি নফল করেছি রোজা রেখেছি ফরজ করেছি মোস্তহাব করেছে এমন কোন আয়বাদত নাই যে আইবাদতটা আমি করে নাই অথচ আমার কোন আইবাদত তিনি কবুল করেন নাই কোন কোনো তিনি কবুল করেন নাই ভয় পেয়ে গেল কি হলো হুজুর তাহলে আপনার কি অবস্থা কবরের কি আসাব চলছে নাকি হুজুর না কবর আজাম চলে নাই রব্বুল আলামিন আমার একটা দোয়ার কারণে একটা এবাদত রব্বুল আলামিন পছন্দ করে ফেলেছে ওই দোয়ার কারণে ওই এবাদতের কারণে আমার জীবনের সব এবাদত গুলো আল্লাহ কবুল করে নিয়েছে একটা দোয়া তোমরা যখন ক্লাসে আসতে আসার পর এক গ্রুপ যখন চলে যেতে দ্বিতীয় গ্রুপ আসার ফাঁকে যে পাঁচ মিনিটের একটা সময় আমার হাতে থাকতো সেই সময়ে আমি একটা দোয়া পড়তাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড পছন্দ হয়েছে আল্লাহ পাক সেই দোয়ার উসিলায় আমার সকল ইবাদতগুলো কবুল করে দিয়েছে সুবহানাল্লাহ এই হচ্ছে এই হচ্ছে আল্লাহর কবুলিয়াত কোন দোয়া কবুল হবে এটা আমরা কেউ জানি না আমি এখন তোমাদের আই এম গোইং টু টিচ ইউ দ্য দোয়া দ্য মোস্ট ইম্পর্টেন্ট ইন আওয়ার লাইফ দ্যাট ইজ এমন একটা দোয়া যেটা হাদিস শরীফে বর্ণিত আছে সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত সব লিখতে থাকবে তারা ক্লান্ত হয়ে যাবে তারা উইক হয়ে যাবে তারপরে তারা লিখতেই থাকবে লিখতেই থাকবে আল্লাহ একবার সেই দোয়াটি বিশ্বনবী তিনি শিক্ষা দিয়েছেন সেই দোয়াটি হচ্ছে একটা দুরুদ বিশ্বনবীর উপর যে দুরুদ যে যত বেশি পড়বে আমার রসুল স্পষ্ট কি বলে দিয়েছেন যে ওয়াজবতে লাহু শাফাআতি ইয়াউমুল কিয়ামা তার উপর আমার ওয়াজিব হয়ে যাবে তাকে কিয়ামতের দিন তাকে নিয়ে আমাকে জান্নাতে যাওয়া সুবহানাল্লাহ সেই বিশ্বনবীর একটি দরুদ শরীফ শিক্ষা দিয়েছেন এ দুরুসুর আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহু তাআলা আনহু থেকে বন্ডিত বিশ্বনবী তিনি বলে দিয়েছেন হাদিসের বর্ণনা সহিহ হাদিস তিনি বলেছেন তোমরা এটা বেশি করে পড়ো আল্লাহু আকবার ও মাই ফিল জান্নাহ যে বেশি করে পড়বে সে আমার সাথে জান্নাতে যাবে সুবহানাল্লাহ সেটা হচ্ছে সাল্লাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু

দূরটা যদি বেশি করে পড়ি আল্লাহ পাক তোমার আমার আমল নামায় সত্তর জন ফেরেস তাকে তোমার জন্য দায়িত্বে নিয়োজিত করে দিবে তারা দে অলওয়েজ রাইটিং তোমার এই বিষয়টা তারা লিখতেই থাকবে ক্লান্ত হয়ে যাবে কতদিন বলছিলাম মুরব্বী কতদিন বলছিলাম এক হাজার দিন মেশা আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দূরটা বেশি করে পড়ে আল্লাহ প্রাপ্তি হওয়ার তৌফিক দান করুক সবাই বলি আমিন